কংগ্রেসের সভায় মতবিরোধ থেকে অপ্রীতিকর পরিস্থিতি, উত্তেজনা ছড়ালো নিলামবাজারে। দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেস কার্যালয়ের সভায় মতানৈক্য থেকে সৃষ্টি হয় হাতাহাতি এবং ধাক্কাধাক্কির ঘটনা। আক্রান্ত হয়েছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি এবং দলীয় অবজারভার নাসির খান। মুহূর্তেই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় নিলামবাজার যাত্রাপুর রোডস্থিত কংগ্রেস কার্যালয়ে। সভা জুড়ে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়, বাকবিতণ্ডা গড়ায় হাতাহাতিতে, কিছু জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। দুপক্ষের মধ্যে মতবিরোধ থেকে অপ্রীতিকর ঘটনা কংগ্রেসের সভায়। আঘাতপ্রাপ্ত কালীগঞ্জ জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি রিজু আহমদ তালুকদার এবং বিপরীত পক্ষের কংগ্রেস কর্মী আফজল হোসেন। উত্তেজনার খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় নিলামবাজার পুলিশ। দুপক্ষের ধাক্কাধাক্কির মধ্যে কিছুটা আঘাত পেয়েছেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। কংগ্রেসের সভায় বিশৃঙ্খলার ঘটনা ঘিরে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলে তার রেশ ছড়িয়ে পড়ে পুরো নিলামবাজারে। পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত সভা ত্যাগ করেন জেলা কংগ্রেস সভাপতি সহ রাজ্যিক অবজারভার নাসির খান। দুপক্ষের হাতাহাতিতে আক্রান্ত হয়েছেন জেলা কংগ্রেস সভাপতি এবং দলীয় অবজারভার নাসির খানও। আক্রান্ত রিজু তালুকদার এবং আফজল হোসেনকে দ্রুত নেওয়া হয়েছে হাসপাতালে। তবে কারো আঘাত তেমন গুরুতর নয় বলেও জানা গেছে। দলীয় মনোনয়ন বঞ্চিতরা পঞ্চায়েত ভোটে দল বিরোধিতা করার অভিযোগে ঘিরেই সেখানে ছড়ায় উত্তেজনা। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবিতে নিলামবাজার থানায় ভিড় করেন একাংশ কংগ্রেস কর্মীরা। ঘটনার খবর পেয়ে দ্রুত নিলামবাজার পুলিশ বাহিনী সরজমিনে পৌঁছায়। আপাতত পরিস্থিতি স্বাভাবিক হলে দলীয় কর্মী মহলে ক্ষোভের পারদ চড়েছে। পঞ্চায়েত ভোটে যারা দল বিরোধিতায় জড়িয়েছিল তাদের একাংশ সভার প্রথম সারিতে বসে পড়া নিয়েই মনোমালিন্যের সূত্রপাত ঘটেছে বলে জানা গেছে। বিবরণে জানা যায়, রবিবার রাত আনুমানিক 9টায় নিলামবাজার যাত্রাপুর রাজ্যিক অবজারভার সহ অন্যান্যদের উপস্থিতিতে একটি সভা চলছিল। কালীগঞ্জ জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি রিজু আহমেদ তালুকদার বক্তব্য দেওয়ার সময় হঠাৎ দেখা দেয় বিপত্তি। এই ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিলেন কালীগঞ্জ জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি রিজু আহমেদ তালুকদার এবং কংগ্রেস কর্মী আফজল হোসেন। দুপক্ষেরই মতবিরোধ এবং পরবর্তীতে হাতাহাতির ঘটনার মধ্যে পড়ে যান জেলা সভাপতি তাপস পুরকায়স্থ এবং রাজ্যের অবজারভার নাসির খান। খবর দেওয়া হয় তখন নিলামবাজার পুলিশকে। তাৎক্ষণিকভাবে নিলামবাজার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
ঘটনা, একজন দুষ্কৃতিকারী ছেলে কংগ্রেসের মধ্যে আইয়া ঝগড়াঝাটির সৃষ্টি করছে এবং মানে ইয়ে করছে যে বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা ঘটছে এবং আমার উপরেও মানে ইয়ে করার চেষ্টা করছে, হ্যাঁ, এবং ফিজিক্যালি টর্চার করছে কিছু।
আচ্ছা, আমি একটা কংগ্রেসের সদস্য নি?
এ তো কংগ্রেসের সদস্য বলে আমি জানি না, এ বিজেপি করছে, সরি, এজিপি করছে, নির্দল করছে, বিভিন্ন দল করে, তার তো কোনো দলই নাই।
আচ্ছা, এই সভা কিসের উদ্দেশ্যে এই সভা অনুষ্ঠিত হয়েছিল?
এটা আমার দলীয় পর্যবেক্ষক যারা এখানে উপস্থিত হয়েছেন, তারা এখানে উপস্থিত হয়েছিলেন, তাদের সামনে, হ্যাঁ, এই ঘটনা হয়েছে।
আর জেলা সভাপতির উপর আক্রমণ করা হয়েছে বলে একটা সোশ্যাল মিডিয়া দেখা গেছে।
জেলা মানে আমার যথেষ্ট মানুষ ছিল সেখানে, মানুষ পুরা পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করেছে। আমি যদি মানে উত্তেজিত হয়ে যেতাম তাহলে পরিস্থিতি আরও ভয়ানক হতো। এখন আপনারা দেখেন কত মানুষ এসেছে গ্রাম গ্রামাঞ্চল থেকে। আমরা মানে আমি সর্বাবস্থায় সবার কাছে শান্তি সম্প্রীতি বজায় রাখার লাগি চেষ্টা করি। আর দুষ্কৃতিকারীর অবিলম্বে ওসিয়ে কইছেন আমরা যে অবিলম্বে তার ব্যবস্থা নেওয়া হইব এবং দুষ্কৃতিকারীর বিরুদ্ধে যেটা পদক্ষেপ নেওয়া লাগে এটা এই মানে সাধারণ মানুষ আছে, পুলিশ প্রশাসন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা হইব, এটা টেনশনের কোনো কারণ নাই। আমি মানে আপনারা কইয়ার যে পুরা পিসফুল আছে, কোনো ধরনের মানে ইয়ে করার দরকার নাই। যথেষ্ট রাজনৈতিকভাবে যারা দেখা যায় যে মানে পিছিয়ে পড়ছে, তারা অনেক ইয়ে থাকে, অনেক মানে হিংসা থাকে। এটা হিংসার ইয়ে হয়েছে, তার লাগি। আর যেটা যে করছে এই দুষ্কৃতিকারী, এটা আমরা চিহ্নিত করছি, এটার বিরুদ্ধে পুলিশের ব্যবস্থা লইব।
বালিয়াতে, তারপরে নিলামবাজার, সেটার নাসির যে অবজারভার ছিল সেখানে এসেছিলেন। আমাকে উদ্দেশ্যভাবে অ্যাটাক করার কারণ হচ্ছে যে বিগত পঞ্চায়েত নির্বাচনে যে টেকার বিনিময়ে যে বিজেপির এজেন্ট যে কংগ্রেসে এনে বিজেপির এজেন্টদের যে টিকিট দেওয়া হয়েছে সেটা প্রোটেস্ট করেছিলাম, সেই জন্য আজকে গ্রাজমূলকভাবে নাসির খান যে অবজারভার, ওনার সামনে আমাকে আক্রমণ করা হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় যে বা যাহারা বিজেপি এজিপি থেকে এসে কংগ্রেসের টিকিটে ওয়াকফ বিলের কারণে জয়যুক্ত হয়েছেন, তারা এখন প্রশ্ন করছেন কংগ্রেস কিভাবে চলবে, কিভাবে চলবে না কংগ্রেসের উপরে।
তোমার উপর কে আক্রমণ করেছে?
আমার উপর এই কালীগঞ্জ জেলা পরিষদের প্রতিনিধি যে বিজেপি থেকে এবং কংগ্রেসের নতুনভাবে এসেছে সে এবং তার গুন্ডা টিম।
আর এখানে জেলা সভাপতি উপস্থিত ছিলেন কি?
জেলা সভাপতি এবং আমার অবজারভার সবাই উপস্থিত ছিলেন। ওনাদের চাক্ষুষিক সামনে হয়েছে।
ওনারাও কি আক্রান্ত হয়েছেন?
ওনারাও কিছু আক্রান্ত হয়েছেন আমাকে বলতে গিয়ে।
হ্যাঁ, অবজারভারও আক্রান্ত হয়েছেন।
অবজারভারও কিছু আক্রান্ত হয়েছেন, জেলা পরিষদের কিছু।